আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র লাআল্লাকুম তুফলিহুন। আলহামদুলিল্লাহ, আজকের আমরা পবিত্র জুমার দিনে জুমার নামাজ পড়ার জন্য একত্রিত হয়েছি। আজ অনেক ব্যক্তিদেরকে দেখা যাবে যারা অলসতা করে নামাজ ত্যাগ করছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমান দান করেছেন, মহামূল্যবান ঈমান। ঈমানের চাহিদা, ঈমানের তাগাদা হলো এটাই যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব ও দানবকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। সমগ্র পৃথিবী মানুষের উপকারার্থে সৃষ্টি করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না দুনিয়া খুলিকত লাকুম, নিশ্চয় দুনিয়াটাকে তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে। ওয়া ইন্নাকুম খুলিকতুম লিল আখিরাহ, আর তোমাদেরকে পরকালের জন্য সৃষ্টি করা হয়েছে। সহজেই বোঝা গেল, মানুষ আমরা যারা পৃথিবীতে এসেছি, আগামীতে আসবো আর আসবে, তারা প্রত্যেকেই কিন্তু আল্লাহর ইবাদত করতে বাধ্য। আল্লাহ মানুষের সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। মানুষের যে ভালো হবে, কল্যাণকর হবে, তার জন্য সমগ্র পৃথিবীটাকে সৃষ্টি করেছেন। সে কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ। এক কথায় বোঝা যাচ্ছে নামাজের যারা আদিষ্ট হবে, যাদের প্রতি নামাজের হুকুম দেওয়া হবে, প্রথম শর্ত হলো তাদের ঈমান থাকতে হবে, ঈমানদার হতে হবে। যদি কেউ ঈমানদার না হয় তার উপরে নামাজ নেই, শরীয়তের আইন তার উপরে নেই। তাহলে এখানে বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইরকাউ, তোমরা রুকু করো, ওয়াসজুদু, আর তোমরা সেজদা করো, ওয়াবুদু রাব্বাকুম, তোমাদের প্রভুর ইবাদত করো। তাহলে এখানে আমাদেরকে একটা জিনিস বুঝিয়ে দিতে হচ্ছে যে আমাদেরকে বলছে তোমরা রুকু করো, সাজদা করো, আল্লাহর ইবাদত করো, মানে নেক কাজ যা কিছু আছে সেগুলো আমাদের করতে বলা হচ্ছে। ওয়াফআলুল খায়র লাআল্লাকুম তুফলিহুন, মানে ওয়াফআলুল খায়র, নেক কাজ করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফলকাম হতে পারো। এই কাজগুলো আমাদের করা দরকার, যে কাজগুলো করলে বান্দা সফলকাম হতে পারবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের কাছে এসছেন, দ্বীন ইসলাম নিয়ে এসছেন, আমরা সবাই তার উম্মত। আমাদের উচিত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আনিত ধর্মটাকে, দ্বীনটাকে সম্পূর্ণরূপে পালন করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেরাজে গিয়েছিলেন, আল্লাহ তার উপরে 5 ওয়াক্তের নামাজ ফরজ করে দিয়েছে তার উম্মতের উপরে। এই 5 ওয়াক্তের নামাজের ব্যাপারে কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা, তোমরা নামাজ সমূহ খুব সুন্দরভাবে হেফাজত করো, মানে যত্ন নাও, বিশেষ করে সালাতে উস্তা মানে আসরের নামাজকে। মাআশিরাল হাযিরিন হাফিজু আলা সালাওয়াতিল খামসি ফিল জামা, উপস্থিত জনতা, উপস্থিত মুসল্লিগণ, হাফিজু আলা সালাওয়াত, যে নামাজটাকে হেফাজত করার কথা বলা হয়েছে সেটা হলো এই যে আলা সালাওয়াতিল খামসি, 5 ওয়াক্তের নামাজ, ফিল জামাআতি, জামাতের সাথে, একাকী আদায় করতে বলা হয়নি, বরং জামাতের সঙ্গে আদায় করতে বলা হয়েছে, জামাতের গুরুত্ব দেওয়া হয়েছে। লোক যখন একাকী নামাজ পড়বে এটা তার বিচ্ছিন্নতা এসে যাবে, ইসলামের ঐক্য এতে থাকে না। ইসলাম চায় সুন্দর এক পরিবেশে থাকতে হবে, ইসলামের ঐক্য যাতে বজায় থাকে। ফাইন্নাহা মিন আকরামি তিজারাতিন ওয়া বিদাআ, কেননা এই নামাজ বিরাট একটা সম্পদ এবং একটা মূলধন। আসল মূলধন হলো নামাজ। ইমানের সাথে সাথে নামাজটা খুব জরুরি। এটা বিশাল একটা বড় মূলধন, কিন্তু পুঁজি একটা বড়। এই নামাজের গুরুত্ব দিতে হবে। খুব কষ্টের সাথে বলতে হয় যে মানুষেরা এরা নামাজের প্রতি গুরুত্ব দেয় না, এর প্রতি গুরুত্ব থাকে না, অন্য কাজের গুরুত্ব খুবই। ধরে নাও কোনো লোক মারা গেল, তার জন্য প্রচুর লোক এসে হাজির হবে, কিন্তু নামাজের টাইমে নামাজ পড়বে না, বাইরে দাঁড়িয়ে থাকবে, নয় বসে থাকবে, না গল্প গুজব করবে। তাহলে সে কিন্তু চিন্তা করে না যে আমার উপরে আল্লাহ তাআলা নামাজ ফরজ করে সেটা আগে আদায় করে। আমরা আল্লাহর কাছে সাক্ষী দিচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন লোকটা ভালো লোক, এর ক্ষমা করে দেয়া হোক। তা আমি এমন লোক সাক্ষী দিচ্ছি যে আমার কি হবে সে কথা বলা যাচ্ছে না। প্রিয় ভাজন বা যারা আস্থাভাজন ব্যক্তি হয়, প্রিয়জন আস্থাভাজন ব্যক্তি হয়, তার একটা কথা বলে তার কথা গুরুত্ব থাকে। আর যদি অন্য একটা লোক এসে বললে হ্যাঁ এ ভালো লোক, হ্যাঁ তারা বলে, তার কথা কি মানা হয়? তার মানে ইয়ে তো আল্লাহর নাফরমানি করে এসে, আর এখানে বলছে আল্লাহ এ ভালো লোক, ইয়ে নাফরমানি করে ওর কথা কত টাকা গুরুত্ব হবে? একচেটিয়া ভাব আমাদের তাই দেখা যায়, নামাজের প্রতি আমাদের যত্ন নেই, আমরা নামাজ পড়ছি না। আরও একটা বড় বিষয়, আমরা নামাজের প্রতি খুবই অনীহা দেখাই। অনেক আমরা বলি আমরা এই কাজে আছি, ওই কাজে আছি, সেই কাজে আছি, কিন্তু যারা দৈনন্দিন কাজের তাগিদে বাইরে যায়, কলকাতায় যায়, তারা কিন্তু ঠিক টাইম ওঠে, দুটোর দিকে উঠে তাড়াতাড়ি করে মুখ হাত ধুয়ে যাই পারে করুক, ওরা বাসে চেপে হোক, মোটর ভ্যানে হোক আর যাতে করে হোক, তাড়াতাড়ি করে তারা চলে যায় যে আমার ট্রেন ধরতে হবে, তাড়াতাড়ি যেতে হবে। ওটা ওর অভ্যাস হয়ে গেছে, তার যেতেই হবে রুজির জন্য। তাহলে রুজির জন্য একটা লোক ছুটছে, ভোর ভোর চলে যাচ্ছে, কিন্তু আল্লাহ ডাক দিচ্ছেন যে তোমরা আমার দিকে এসো, নামাজ পড়ো, এ বিধানটা মানার ওর ইচ্ছা নেই, ও মানতে পারছে না। এদিকে বলছে আমি কি করি বল, আমি কাজে যাচ্ছি। তোমার যদি কাজের জন্য যদি কামাই হয়, যদি তোমার মা যে যার কাছে কাজ করছো মালিক যদি তোমার টাকা কেটে নেয়, কিংবা তোমার বলে তোমার আর কাজে নেবো না, তুমি তো বোধহয় বেহুশ হয়ে পড়বে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার নামাজের দিকে আহ্বান করছেন, আল্লাহ নামাজ ফরজ করেছেন, মুয়াজ্জিন ডাকছেন। তাহলে আমরা যদি আল্লাহর ডাকে সাড়া না দিই, তাহলে কি আমাদের রুজি কমি করা হবে না, বিপদ দেওয়া হবে না?
বাহ্যিক কেউ মনে করতে পারে আমার ভালো চলছে, কিন্তু আত্মিকভাবে সে শান্তির মধ্যে নেই, মোটেই শান্তি থাকতে পারবে না। তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। আল্লাহ বললেন যে তুমি তোমার পরিবার বর্গকে নামাজের আদেশ করো, ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা, আর নিজের যত্নবান হও, নিজে নামাজ পড়ো আর তোমার পরিবার বর্গে নামাজ পড়তে বলো, তাতে নামাজ পড়াও। হাদিসে বলছে মুরু আওলাদাকুম বিসসালাত, তোমরা তোমাদের ছেলেদেরকে নামাজের আদেশ করো। ওয়াহুম আবনাউ সাবই সিনিন, যখন তারা 7 বছরে হয়। 7 বছরের বয়সে একটা ছেলে পৌঁছালে তার নামাজের জন্য আদেশ করতে হবে যে নামাজ পড়ো, নামাজ পড়তে যাও। আর যখন 10 বছর হবে তার পেটাই করতে বলেছে, আর তার রেহাই নেই, এবার মারধর করো, যাও নামাজ পড়ো, কোনো কথা নেই। আফসোস, এ মুসলমান কি করে সফল কাম হবে যে এই মুসলমান তার বাচ্চাদের তো নামাজের জন্য বলে না। তবে একটা কাজ করে ভালো, এরা সকালে নিজেরাও নামাজ পড়ে না, নামাজের জন্য বলে না, নিজেরা ঘুম থেকে উঠে ছেলের নাস্তা করার ব্যাপারে তাড়াহুড়ো করে, নামাজ শেষ করে দিল, ছেলেটাকে সাথে নিয়ে চলে যাচ্ছে কোথায়? কেজি অ্যান্ড নার্সারি স্কুলে। বাবা তোর পড়তে যেতে হবে। যদি কোনো একদিন ছেলেরা যদি না গেছে তার মারতে মারতে নিয়ে যায়। অথচ আল্লাহ রব্বুল আলামিনের নবী বলছেন যে ওই বাচ্চা 7 বছরের বয়স হলে তার নামাজ পড়ার আদেশ করো, আর 10 বছরের বয়স হলে যদি নামাজ না পড়ে মারো। আর এরা 6 বছরের বাচ্চা দিচ্ছে কেজি স্কুলে, নার্সারিতে দিচ্ছে, না গেলে মারো। কত বড় অপরাধ, বাপ মার মারাত্মক গুনাহ হবে। তুমি কোন কাজের জন্য যাচ্ছ? তুমি তো নিজেই তো নামাজ পড়োনি, তোমার বাচ্চারাও পড়তে পারো, তুমি তার 5-6 বছরের ছেলে ধরে মারতে আরম্ভ করে দেয়, যাবি নি, আর টাকা দিতে হচ্ছে জানি না, বড়ই সমস্যা তৈরি হবে। তো একটা মানুষের যদি বলা যায় তোমার প্রত্যেক দিন রাত 2টোর সময় তোমার বিজয়গঞ্জে যেতে হবে, ওখানে 100 করে টাকা দেওয়া হবে মাথা পিছু, তোমার ফ্যামিলি প্রত্যেকে দেওয়া হবে, তুমি একজন যাবে, দেখা যাবে যে যাবে তার টাকা দেবে, কি 100 500 টাকা দেবে। তো দেখা যাচ্ছে তখন আমরা রাত থেকে জেগে থাকবো, তাড়াতাড়ি যেতে হবে, টাকাটা আমার নিতে হবে, কেন 500 টাকা 1000 টাকা দেবে। তা আল্লাহ রব্বুল আলামিন বিশাল একটা সওয়াব দেবেন, তার পরিবর্তে আল্লাহ জান্নাত দান করবেন। মানুষ এইটাই কিন্তু নিতে চাচ্ছে না, নিতেও যাচ্ছে না, ওর বিশাল বড় কাজ আছে।
ওয়াইয়াকুম সুম্মা ইয়াকুম মিনাত তাখাল্লুফি ওয়াত তাহাউনি আনহা। সাবধান, নামাজের প্রতি অলসতা থেকে এবং তার অলসতা করা এবং তার থেকে পিছিয়ে থাকাটাকে তোমরা বেঁচে থাকো। নামাজে অলসতা করবে না আর পিছিয়েও থাকবে না। নামাজের সময় হলে তোমরা নামাজের দিকে ঝুঁকে পড়ো। মুয়াজ্জিন যখন আযান দিল নামাজের দিকে চিন্তা ভাবনা করো। ওয়াত্তাকাদ্দুমু ইলা সাফফিল আউয়াল আফযাল, আর প্রথম কাতারে কি করতে হবে? প্রথম কাতারে জায়গা করে নেওয়া, স্থান করে নেওয়া সবচাইতে উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ রব্বুল আলামিন প্রথম কাতারের নামাজিদের প্রতি রহমত নাজিল করেন। একজন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ দ্বিতীয় কাতার, আল্লাহ নবী বলেন না প্রথম কাতার। তিনবার বলেন, তারপরে বললেন আচ্ছা দ্বিতীয় কাতার। তাহলে বোঝা গেল প্রথম কাতারে নামাজ পড়ার বিশাল সওয়াব, যে নামাজের সওয়াবটা দ্বিতীয় কাতারের লোক কখনো পাবে না, হাজার চেষ্টা করলে পাবে না। একজন লোক যদি নামাজ পড়তে আসে, একেবারে আউয়াল ওয়াক্তে মসজিদে ঢুকে বসে আসে, কিন্তু প্রথম কাতারেও বসেনি, ও পিছনের কাতারে বসে আছে, ওখানে নামাজ পড়ছে, কিন্তু ওই ব্যক্তি এর থেকে কম সওয়াব পাবে যে শেষে এসে প্রথম কাতারে নামাজ পড়ছে। তাহলে বোঝা গেল প্রথম কাতারের নামাজ পড়ার গুরুত্ব অপরিসীম, এর বরাবর সওয়াব অন্য কেউ পাবেই না। তাহলে আমরা যে কথাটাই বলছি যে আমাদের সওয়াব হবে, তাহলে প্রথম কাতারে দাঁড়াটা সবচাইতে হলো উত্তম, যে আমরা প্রথম কাতারে দাঁড়াবো। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে যে রহমত নাজিল করেন ইমাম সাহেবের উপরে, এবার তার পরবর্তীতে প্রথম কাতারে যিনি আছেন ইমামের পিছনে সেই ব্যক্তির উপরে, তারপর একজন ডাইনে একজন বামে, ডাইনে বামে, এই করে করে সবগুলো বন্টন করা হয়। আমাদের দেশের একটা নিয়ম আছে যে এরা ডান দিকে বেশি করে দাঁড়ায়। কেন? এই ডান দিকে দাঁড়ালে সব বেশি, বিন্দু মাত্র নয়। সব তো এইভাবে বলা হয়েছে যে ইমামের পিছনে একজন দাঁড়াবে বরাবর, তারপর একজন ডাইনে একজন বামে। যদি একজন লোক বেশি একজন কাতারের ডান দিকে দাঁড়াবে, তারা তো কোনো ব্যাপার নিয়ে না। কিন্তু আমরা তা না করে একবার ডাইন দিকে একবার 8-10 জন বেশি থাকলেও নিঃসন্দেহে মকরুহ, নিঃসন্দেহে মকরুহ হবে। প্রায় মসজিদে দেখা যায় যে ডান দিকে অনেকগুলো বেশি করে রাখা হয়েছে। এরা মনে করে ওইটা ডান দিকে বেশি রাখলে সব বেশি হবে, কিন্তু আল্লাহ নবী হাদিসে বলেছেন ইমাম দাঁড়াবে কাতারের মধ্যভাগে, তো কাতারের মধ্যে মানে কিরম দাঁড়াবে, একদিক বেশি কম হবে না, কিরম দাঁড়াবে মোটেই নয়। কিন্তু আমাদের দেশে তাই করে, চলো বেশি করে দিতে হবে। এখানে আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যখন নামাজ পড়তে এসেছি যেন আমরা নামাজের প্রথম কাতারে দাঁড়াই, প্রথম কাতারে বসি, বিচ্ছিন্নতার সঙ্গে নয়। ওয়া আলাইকুম বিল মুবাদারাতে মাল ইমাম বিইকতিরানি নিয়াতে মা'আত তাকবীরি। এখানে বলা হচ্ছে ইমাম সাহেবের তাকবীরে তাহরিমার সঙ্গে সঙ্গে আমাদের নিয়ত বেঁধে নেওয়া উচিত। ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত তুললেন, আমাদেরও সঙ্গে সঙ্গে নিয়ত বাঁধতে হবে। আমরা অনেক ক্ষেত্রে দেখি যে আমাদের নিয়ত মুখে পড়ার জন্য ওই নিয়ত করতে করতে ইমাম সাহেব একেবারে আলহামদুলিল্লাহ আরম্ভ করবে। এটা কখন উচিত না, সে তাকবীরে তাহরিমা পাবে না। তুমি নামাজ পড়তে দাঁড়িয়েছো, মনে মনে নিয়ে করতে পারো এই ইমাম নামাজ পড়তে যথেষ্ট। আর যদি বলে আমি 6 টাকা পড়তে পড়তে সময়টা কাটতেছি। তাহলে ওয়া আলাইকুম বিল মুবাদারা, তোমাদের উপর আবশ্যক যে তোমরা তাড়াতাড়ি করবে মাল ইমামে, ইমামের সাথে, বিইকতিরানি নিয়াত মা তাকবীর, নিয়তের সঙ্গে তাকবীরে দাঁড়াতে বলা হচ্ছে, তাড়াতাড়ি করে দাঁড়াও। ফাইনাল মুমিনা ইদা আদরাকা তাকবীরাতাল ইহরাম মাল ইমাম, মুমিন যখন ইমামের সাথে তাকবীরে তাহরিমা পায় তো ফাযা বিল আখিরাতি, সে পরকালে বিরাট সম্মান, ও আলা দারাজাতিন ও আসনা মাকাম, আর সে বিরাট সম্মান উচ্চ আসন লাভ করে। যে ব্যক্তি ইমাম সাহেবের সঙ্গে তাকবীরে তাহরিমার সঙ্গে নামাজ পড়ে সে ব্যক্তি পরকালে তো সফল কাম হবে, বিরাট সম্মান এবং তার উচ্চ আসন দান করা হবে। কিন্তু যদি আমরা এমনি ওই দিকে ছেড়ে দিই, পাবোই সেটা পাবো না। আমরা অনেক ক্ষেত্রে তাই করে থাকি। আরেকটা কথা, আমরা নামাজ পড়ি বটে, প্রায় মসজিদের নামাজি দেখা যাচ্ছে খুব, কিন্তু নামাজিরা নামাজে দাঁড়াতে শেখে না। এখন দাঁড়াতে গেলে নামাজে গুলো দুটো পার পিছন দুটো প্রায় এক জায়গায় থেকে যায়, আর সামনের দিকে এরকম ভাব তেকোনা হয়ে যায়, তেকোনা হয়ে যায়। তার মানে কি হলো? ত্রিভুজ আকার করে ফেলেছে। কিন্তু আসল যেটা নয় তো, নামাজে দাঁড়াতে হবে একদম সোজাভাবে, একেবারে সোজাভাবে দাঁড়াতে হবে। কিন্তু আমরা এই নামাজে দাঁড়াতে শিখি। তাহলে আমার সমস্ত শরীর অঙ্গ প্রত্যঙ্গ আমার থাকবে কাবার দিকে, কাবার দিকে থাকবে। এটা বলেনি যে তুমি এদিক ওদিক করে দাঁড়াও, পায়ে থাকবে এদিক, মুখ থাকবে এদিক, আর থাকবে, কথাটা নয়।
ওয়া দাখালা দারুস সালাম, আর সে দারুস সালাম মানে সে বেহেশতে প্রবেশ করবে। কে? যে ব্যক্তি ইমামের সঙ্গে তাকবীরে তাহরিমা মানে তাকবীরে তাহরিমার সঙ্গে ইমামের সঙ্গে নিয়ত বাঁধবে, তাহলে সে পরকালে সফল কাম হবে, উচ্চ আসন লাভ করবে এবং আল্লাহ তাআলা তার বিশাল সম্মান করবেন। আর এর চাইতে একটা বড় কথা হলো আল্লাহ তাকে দারুস সালাম মানে শান্তির ঘরে জান্নাতে প্রবেশ করাবে। কিন্তু আমরা সেই নামাজের ক্ষেত্রে আমরা খুব উদাসীন। قال نبينا محمد عليه أفضل الصلاة وأزكى السلام من واظب على تكبيرة الإحرام مع الإمام আরবাঈনা ইয়াওমান, যে ব্যক্তি ইমামের সাথে তাকবীরে তাহরিমার, ইমামের তাকবীরে তাহরিমার সাথে নিয়ত বাঁধবে, নামাজ পড়বে কদিন? বলছে আরবাঈনা ইয়াওমান, 40 দিন ইমামের সঙ্গে মিলিত হবে, মানে তাকবীরে তাহরিমার সাথে এক নাগাড়ে ইমামের সঙ্গে 40 দিন নামাজ পড়বে। তার মানে কি দাঁড়ালো? যে সে কোনো ওয়াক্তে ফাঁক দেবে না, তাকবীরে তাহরিমা তার কাছ থেকে ছুটবে না, এরকম লোক হতে হবে। একটা গল্প আছে, উদাহরণস্বরূপ কোনো একজন রাজা বলেছে, মনে করুন যে ব্যক্তি 40 দিন তাকবীরে তাহরিমার সঙ্গে নামাজ পড়বে তার মেয়েটার বিয়ে দেবে সেই লোকটার সঙ্গে। সবাই চিন্তা করতেছে যে আমার তো যেতে হবে, বিয়ে করতে হবে, রাজার মেয়ে বলে কথা, বুড়ো হোক আর ছোঁড়া হোক আর যে হোক, সবাই নামাজ পড়ছে। দেখা গেল 40 দিন এক নাগাড়ে পড়া এত সহজ নয়, কিন্তু একটা বুড়ো লোক তারও মনে ইচ্ছা দেখে চল আমিও পড়বো, ও এক 40 দিন করে ফেলেছে, একটা ওয়াক্তে ফাঁক দেয় না, এক নাগাড় ইমামের সঙ্গে পার হয়ে গেল, কই বিয়ে তো দিচ্ছে না। চিন্তা বলে কিরে, ও তো বললো আমার বিয়ে দেওয়ার কথা আর বিয়ে দিচ্ছে না, যাকে এতদিন যখন পড়েছি আল্লাহর জন্য, তা আজ থেকে না সবসময় পড়বো আল্লাহর জন্য, তা আমার কী দেবো, দিলে কি আর না দিলে কি, চলো আল্লাহর জন্য পড়বো। বেশ কিছুদিন পার হয়ে যাওয়ার পরে তার বলছে তুমি তো মেয়েটার বিয়ে করবে, বলছে না হুজুর আমি বিয়ে করবো না। কেন? তা বলছে প্রথম প্রথম মনে হয়েছিল বিয়ে করবো, কিন্তু এখন চিন্তা করছে ওটা ভুল আমার, আমি আল্লাহর ওয়াস্তে করি আর আল্লাহর ওয়াস্তেই নামাজ পড়ে যাব। তো যে ব্যক্তি 40 ওয়াক্তের নামাজ, মানে 40 ওয়াক্তের না, 40 দিন 5 ওয়াক্তের নামাজ ইমামের সঙ্গে তাকবীরে তাহরিমার সাথে পড়বে, তাহলে কাতাবাল্লাহু লাহু বারাতাইন, তার জন্য আল্লাহ তাআলা দুটো মুক্তি লিখে রেখেছে।
তার মুক্তিনামা দেওয়া হবে। ওয়াদা আল্লাহ কি সেটা? একটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বারাতু মিনান নার ওয়া বারাতু মিনান নিফাক, আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দেবেন। আর একটা হলো মুনাফিক থেকে তাকে মুক্তি, মানে সে মুনাফিক থাকবে না, মুনাফিকের খাতায় তার নাম পৌঁছাবে না, তাহলে মুনাফিক থেকে রেহাই পাবে। কিন্তু আমরা অনেক কাজে কিন্তু প্রত্যেকদিন ভরা দিতে পারি, কিছু টাকা বেশি করে দেয়, কিন্তু যে নামাজের কথা আল্লাহ নবী বললেন ঈদে কিন্তু আমরা একেবারে অলস। ওয়ানহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল মান দাওয়ামা আলা সালাতিল জামাআতি আতাহুল্লাহু খামসা খিসাল। নবী বললেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সঙ্গে আদায় করে, মানে সর্বদা আদায় করবে, দাওয়া মানে সর্বদা আদায় করবে পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সঙ্গে, আতাহুল্লাহু খামসা খিসাল, আল্লাহ তাআলা তার পাঁচটা জিনিস দান করবেন। পাঁচটা খেসল কি সেটা? প্রথম বলছে এটা আউয়ালুহা ইরফাউ আনহু যিকুল মাঈশা, আল্লাহ তাআলা তার থেকে জীবিকার সংকীর্ণতা দূর করে দেবেন। মানুষের যে জীবিকার জন্য ছোটাছুটি করে, কোথায় যাব, কোথায় পাবো, কি খাবো, কি করবে ইত্যাদি, এর থেকে আল্লাহ তাআলা তার বাঁচিয়ে রাখবেন, তার দূর করে দেবেন। পাঁচ ওয়াক্তের নামাজ কিন্তু কি বলে সেকেন্ডে দাওয়াম জামাতের সঙ্গে যদি কেউ পড়ে, তার প্রথম হবে তার রুজির কষ্ট তার থেকে দূর হয়ে যাবে, এ চিন্তা করতে হবে না। এখানে বলা হচ্ছে ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা। এখানে বলা হচ্ছে তোমরা যে মনে করছো যে আমি তোমাদের শীঘ্র টাকা পাই, আমার রুজি চাচ্ছি, তা নয়, আমি তোমাদের রুজি দিই। আল্লাহ বলছেন তোমরা কাজটা আমার করো, রুজি দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ রুজি দেবেন। অতএব আমাদের করতে হবে কি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করতে হবে। দ্বিতীয় নম্বর হলো এটা ওয়ায়ুরফাউ আনহু আযাবুল কবর, কবরের আযাব তার থেকে দূর করে দেওয়া হবে, কবরের আযাব দূর করে দেওয়া হবে। ওয়ায়ুতা কিতাবুহু বিয়ামিনিহি, আর তার ডান হাতে নামায় আমাল দেওয়া হবে। প্রথমটা কি হলো? যে রুজির কষ্ট নয়, এটা একটা জাহান্নাম থেকে মুক্তি, আর নামায় আমাল তার ডান হাতে দেওয়া হবে। যার নামায় আমল ডান হাতে দেওয়া হবে সে কি করবে? ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু।
বিয়ামিনিহি, যার ডান হাতে আমলনামা দেওয়া হবে তার কি হবে? তার হিসাব সহজ করে দেওয়া হবে। তার হিসাব কি হবে? হাসাব হিসাবান ইয়াসিরা, তার হিসাব একেবারে সহজ করা হবে। ওয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, সে তার পরিবার বর্গের কাছে খুশি খুশি, পরিবার বলতে এখানে জান্নাতের হুর। তাহলে তৃতীয় নম্বরে হলো নামায় আমল তার ডান হাতে দেওয়া হবে। ওয়ায়ামুরু আলা সিরাত কাল বারকিল খাতিব, আর পুল সিরাত যখন পার হবে, যে সিরাত কাল বারকিল খাতিব, বিদ্যুতের ন্যায়, যেমন বিদ্যুৎ চমকাল মুহূর্তের মধ্যে চলে যাচ্ছে, ওই যে সিরাত পুল যেটা, এই পুলটা কিন্তু মুহূর্তের মধ্যে পার হয়ে যাবে। এই যে সিরাত বা পুলটা আছে, এই পুলটা হলো জাহান্নামের ওপরে, জাহান্নামের ওপরে, ওটা মুহূর্তের মধ্যে পার হয়ে যাবে। ওয়াদখুলুল জান্নাত বিগাইরি হিসাব, আর বিনা হিসাবে সে জান্নাতে প্রবেশ করবে। ওয়ামান তাহাওয়ানা বিসসালাওয়াতিল খামসি মাআল জামাতি, আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সঙ্গে পড়া থেকে অলসতা করবে, আকাবাহুল্লাহু তাআলা বিতিসি খিসাল, আল্লাহ পাক তার 9 প্রকারের আযাব দ্বারা শাস্তি দেবেন। যদি নামাজ আদায় করেছে জামাতের সঙ্গে, 5টা দানে ভূষিত করবেন, আর যদি নামাজটা ঠিক মতো না পড়ে তাহলে তার 9 ধরনের আযাব দেওয়া হবে। তাহলে আমরা সহজে বুঝতে পারছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি দয়াশীল। আল্লাহ সর্বদাই চান মানুষ সঠিক পথে আসুক, এটা আল্লাহর ইচ্ছা। কিন্তু আজকের আমরা যেভাবে চলি, আমরা ধর্মটাকে গুরুত্ব দিই না। সাথে সাথে বলবো, শুধু জুমার নামাজ নয়, পাঁচ ওয়াক্তের নামাজ আমাদের পড়তে হবে। নামাজের প্রতি যত্নবান হতে হবে। রুজি দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ রুজি দেবেন, এটা সবসময় চিন্তা করতে হবে। যদি কোনো মানুষ মনে করে যে আমি সময়টা ব্যয় করব দুনিয়ার দিকে, সে ভুল করবে। রুজি আল্লাহ সবার দেবেন। আজরাইল মানে মালাকুল মাউত, মালাকুল মাউত প্রত্যেক ব্যক্তির দোরে এসে, তার বাড়িতে এসে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত আসে, মানে তার বাড়ি প্রত্যেক দিন আসে। কেন? তাকে কিন্তু যদি ওই ব্যক্তিটার শেষ হয়ে যায় সব খাদ্য খাদক, বরাদ্দ আর কিছু নেই, চাল ডাল গম টম কিচ্ছু নেই, পানিও নেই, শ্বাস প্রশ্বাসও নেই, তো তার আগে চলে যায় ওখান থেকে, তখন ওই লোককে যখন সব ফুরিয়ে যায়, মৃত্যুর চিন্তা ওর উপরে দিয়ে দেওয়া হয়, ও তখন মৃত্যুর চিন্তা ছটফট হবে, তারপর মরে যায়। তো আল্লাহ যতদিন তার ভাগ্যে খাদ্য খাদক রেখেছেন, তার বিন্দুমাত্র সরে যাওয়ার কোনো প্রশ্নই নেই, সে পাবেই, যতটুকু রেখেছে ততটুকুই পাবে।